বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কোরবানির কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ও বিধান, যা ঈদুল আজহার আগে প্রতিটি মুসলিমদের জানা দরকার। প্রথমত, কোরবানি কার উপর ওয়াজিব? যে মুসলিম প্রাপ্তবয়স্ক এবং যার কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে, মানে সোনা, রূপা, টাকা পয়সা বা মালামাল, তার উপর কোরবানি করা ওয়াজিব, পুরুষ এবং নারী দুজনেরই জন্য। দ্বিতীয়ত, কোরবানির সময়সীমা কি? 10ই জিলহজ ঈদের নামাজের পর থেকে শুরু করে 11 ও 12 তারিখ পর্যন্ত এই 3 দিন কোরবানি করা যায়। নামাজের আগে কোরবানি করলে সেটা গ্রহণযোগ্য হবে না। তৃতীয়ত, কোরবানির জন্য কোন কোন পশু উপযুক্ত? গরু, মহিষ 2 বছর পূর্ণ, ছাগল, ভেড়া 1 বছর, উট 5 বছর। পশু অবশ্যই স্বাস্থ্যবান হতে হবে। যদি অন্ধ, খোঁড়া বা খুব দুর্বল হয়, তাহলে তা দ্বারা কোরবানি চলবে না। চতুর্থ, কোরবানির গোশত কিভাবে বন্টন করবেন? উত্তর হলো 3 ভাগ করা। 1 গরিবদের জন্য, 2 আত্মীয়দের জন্য, 3 নিজের পরিবারের জন্য। আরও একটি গুরুত্বপূর্ণ আমল হল তাকবীর বলা। 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসরের নামাজ পর্যন্ত প্রতিটি ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক পড়া সুন্নত। শেষ কথা, কোরবানি শুধু পশু জবাই নয়, এটি আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের আত্মত্যাগের এক বড় নিদর্শন। আসুন কোরবানির নিয়মগুলো ঠিকভাবে জেনে আমল করি ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল Gyan infinite BD subscribe করুন।